আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। পশ্চিমবঙ্গে আনন্দধারা প্রকল্পে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু কোনো রকম পরীক্ষা ছাড়াই কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে, অর্থাৎ নিয়োগ করা হবে। এ টু জেড বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। চলুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। তোমরা এখানে দেখতেই পাচ্ছ, বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল আনন্দধারা ভ্যাকান্সি দু হাজার চব্বিশ, চাকরি প্রার্থীদের জন্য নতুন খুশির খবর। সেপ্টেম্বর মাসে রাজ্য সরকারের আনন্দধারা প্রকল্প দপ্তরের ট্রেনিং রিসোর্স পারসন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা ইন্টারভিউর মাধ্যমে আবেদনের যোগ্য এবং আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। তোমরা দেখতেই পাচ্ছ এখানে নিয়োগ সংস্থা উল্লেখ করা আছে। বলা হয়েছে District Mission Management Unit and Rural Development Cell দপ্তর। পদের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ কোন পদে তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে, অর্থাৎ নিয়োগ করা হবে। বলা হয়েছে ট্রেনিং রিসোর্স পার্সন। এই ট্রেনিং রিসোর্স পার্সনে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ কিন্তু নিচে উল্লেখ করা আছে এবং আবেদন মাধ্যম আবেদন মাধ্যম কিন্তু ইন্টারভিউ। তোমাদের কোনো রকম পরীক্ষা ছাড়াই কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট করা হবে, অর্থাৎ নিয়োগ করা হবে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের দারুণ একটি সুযোগ থাকছে। ইন্টারভিউ তারিখ কিন্তু এখানে প্রকাশ করা আছে, কোথায় ইন্টারভিউ হবে, কবে ইন্টারভিউ হবে, কোন time, reporting time, A to Z বিস্তারিত তথ্য কিন্তু ভিডিও শেষে আমি আলোচনা করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ ইন্টারভিউর তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে তিন দশ দু হাজার চব্বিশ। এই তিন দশ দু হাজার চব্বিশ তারিখে কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের সরকার কর্তৃক স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এছাড়াও আবেদনকারীদের কিন্তু M S Word, M S Excel, internet ব্যবহারের যে কোনো একটি অভিজ্ঞতা থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো সরকার দ্বারা, অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু তোমাদের স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। তার পাশাপাশি কিন্তু কম্পিউটার চালানোর মতো দক্ষতা থাকতে হবে। বয়সসীমা এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বয়সসীমা উল্লেখ করা আছে। বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের সর্বনিম্ন বত্রিশ বছরের উপরে হতে হবে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় এখানে পাওয়া যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বত্রিশ বছরের উপরে হতে হবে এই পদে আবেদন করার জন্য।
এবং সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু বয়সের বিশেষ ছাড় দেওয়া হবে। যে সকল প্রার্থীরা ওবিসি, এসসি, এসটি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ বয়সে ছাড় দেওয়া হবে। মাসিক বেতন এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এই পদে যদি আপনারা আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে তেইশ হাজার চারশো টাকা করে প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা যদি এই পদে আবেদন করো এবং চাকরি পাও তাহলে কিন্তু তোমাদের মাসিক বেতন অর্থাৎ স্যালারি প্রতি মাসে তেইশ হাজার চারশো টাকা করে দেওয়া হবে। এবার আমরা সরাসরি দেখে নেব নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস, তোমাদেরকে কিভাবে নিয়োগ করা হবে। এখানে বলা হয়েছে প্রার্থীদের ইন্টারভিউর মাধ্যমে যোগ্য ও সঠিক প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, সেখানে কিন্তু তোমাদের কোনো রকম পরীক্ষা ছাড়াই কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি কি বলা হয়েছে? বলা হয়েছে এখানে আবেদন এখানে প্রার্থীদের ইন্টারভিউর মাধ্যমে নিজেদের আবেদন সম্পূর্ণ করতে হবে। সর্বপ্রথম প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেই বিজ্ঞপ্তি ডাউনলোড করতে হবে। এছাড়া আপনারা যদি চান এই প্রতিবেদন নিচে যা ডাউনলোড করা বিজ্ঞপ্তি অপশান আছে সেখানে একটি বিজ্ঞপ্তি ডাউনলোড করে আপনারা দেখতে পারবেন। এরপরে নিজে থেকে একটি বায়োডাটা তৈরি করতে হবে, সেটি এ ফোর পেপারে প্রিন্ট আউট করে সমস্ত কিছু তথ্য সেখানে উল্লেখ করে নির্দিষ্ট সময় ও নির্দিষ্ট দিনে স্থানে পৌঁছে গেলে ইন্টারভিউ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ এখানে তো আমি একটি অপশান দিয়ে দেবো, সেই ইম্পর্টেন্ট লিঙ্কস বলে একটি অপশান থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা একটি ফর্ম পেয়ে যাবে এবং তোমাদের একটি সাদা কাগজে কিন্তু তোমাদের একটি বায়োডাটা লিখতে হবে এবং বায়োডাটা সম্পর্কে তোমাদের ডিটেলস ওখানে উল্লেখ করতে হবে। তারপরে কিন্তু এই যে ঠিকানা আছে তোমরা দেখতে পাচ্ছ, ইন্টারভিউর ঠিকানা কিন্তু আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। এই ঠিকানায় পৌঁছে গেলে তোমাদের ইন্টারভিউ কিন্তু হয়ে যাবে। এবং গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এই এই তারিখে কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে তিন দশ দু হাজার চব্বিশ। এই তিন দশ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ওই দিনেই কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে। এবং অফিসিয়াল ওয়েবসাইটটিও কিন্তু এখানে আমি মেনশন করে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবে। আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম এবং আমি ইম্পর্টেন্ট লিঙ্ক বলে একটি অপশান দেওয়া থাকবে ডিসক্রিপশান বক্সে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা ফর্মটি পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি খুশির খবর নিয়ে।